আসসালামু আলাইকুম, আমি জাকিয়া ভালোবাসা রান্নাঘর থেকে আবারও স্বাগতম। আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো সরিষা দিয়ে শাপলা ভাপা। দেখুন, এগুলো হলো রক্ত শাপলা। এগুলো দিয়ে আমি সরিষা দিয়ে শাপলা ভাপা তৈরি করব। শাপলাগুলো ভালোভাবে উপর থেকে আঁশগুলো ছিলে নিতে হবে, তারপরে ছোট ছোট টুকরা করে নিতে হবে। আমি এক এক করে শাপলাগুলো গায়ে থেকে আঁশ খুলে নিচ্ছি। শাপলাগুলো বাছা হয়ে গেছে। আমি সরিষা বাপার জন্য আধা কাপ সরিষা নিয়ে নেব। এখন সরিষাটা পাটায় বেটে নেব। সরিষার মধ্যে দিয়ে দেব পাঁচ ছয়টা কাঁচামরিচ, চার পাঁচ কোয়া রসুন। এর মধ্যে দিয়ে দেব কতটুক লবণ অল্প। আমি এখন এগুলো বেটে নেব। আমার সরিষা বাটাগুলো হয়ে গেছে। এখন আমি শিলপাটা থেকে তুলে নেব। জন্য এখন চুলায় কড়াইটা বসিয়ে দেব। চুলাটা বাছার পরে আমি সুন্দর করে ধুয়ে একটু ভাপ দিয়ে পানি ফেলিয়ে নিয়েছি। এটা রক্ত শাপলা, তাই আমি ভাপ দিয়ে নিয়েছি। এটার মধ্যে অনেক কষ থাকে। কড়াইটা গরম হবে, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর মধ্যে দেব চার পাঁচটা কাঁচামরিচ। আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে আদা।
দিয়ে দেব একটু পানি, পরিমাণ মতো লবণ, কারণ আমি আগে এ সরিষার মধ্যে লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে দিলাম। এর মধ্যে অ্যাড করে দেব সরিষা বাটা, যেগুলো বেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দেব ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, অল্প পরিমাণ মতো দিয়ে দেব লাল মরিচের গুঁড়ি। আমি লাল মরিচের গুঁড়িটা দিয়েছি এর জন্য যে একটু কালার আসবে। গুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন শাপলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেব। এর মধ্যে আর পানি দেওয়া যাবে না, শাপলার গায়ে থেকে এমনি পানি বের হয়ে আসবে। একটু ঢেকে দেব, উল্টিয়ে পাল্টিয়ে নেব। দেখুন শাপলার গা থেকে কতগুলো পানি বের হয়ে আসছে। এর মধ্যে পানি অ্যাড করার দরকার নাই ভাপা খেতে হলে। আর যদি ঝোল ঝোল খেতে চান তাহলে আপনারা পানি অ্যাড করে দিতে পারেন। দেখুন সরিষা দিয়ে শাপলা ভাপা আমার রান্না হয়ে গেছে। দেখুন আমার সরিষা দিয়ে শাপলা ভাপা হয়ে গেছে। যারা যারা এভাবে খাননি তারা একবার হলো ট্রাই করে দেখুন।
গরম ভাতের সাথে সরিষা দিয়ে শাপলা ভাপা অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।